Hello everyone, আসসালামু আলাইকুম। গোল্ড বিডি চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। আমি নুসরাত জাহান। ঈদে বাংলাদেশ, ভারত এবং দুবাইতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম, স্বর্ণের দাম কমবে নাকি বাড়বে তার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের প্রতিদিনের পুরো লেটেস্ট ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে হবে কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজকে দুবাইতে ঈদকে সামনে রেখে 22 ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে 18 দেরহাম দাম বেড়ে প্রতি ভরি 3960 দেরহাম, যা বাংলাদেশি টাকায় প্রায় 1,32,700 টাকা। এছাড়াও প্রতি গ্রাম পড়বে 339.50 দুবাই দেরহাম। 24 ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম 366.50 দেরহাম এবং প্রতি ভরি 4275 দেরহাম, যা বাংলাদেশি টাকায় প্রায় 1,43,250 টাকা। ভিউয়ার্স, আজ বাংলাদেশের জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক ঈদকে সামনে রেখে 22 ক্যারেট প্রতি ভরি গহনা স্বর্ণ 1,56,099 টাকা নির্ধারিত করা হয়েছে। এছাড়াও 22 ক্যারেট 1 গ্রাম গহনা স্বর্ণ 13,383 টাকা, 1 আনা 9,756 টাকা, 1 রতি 1,626 টাকা, 1.163 টাকা করে ধার্য হয়েছে। 21 ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের নতুন দাম 1,48,996 টাকা এবং 1 আনা 9,312 টাকা, 1 গ্রাম 12,774 টাকা, 1 রতি 1,552 টাকা, 1.155 টাকা। 18 ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের দাম 1,27,709 টাকা, 1 আনা 7,982 টাকা, 1 গ্রাম 10,949 টাকা, 1 রতি 1,330 টাকা, 1.133 টাকা। সনাতন পদ্ধতির প্রতি ভরি গহনা স্বর্ণের দাম 1,05,303 টাকা এবং 1 আনা 6,581 টাকা, 1 গ্রাম 9,028 টাকা, 1 রতি 1,097 টাকা, 1.110 টাকা করে ধার্য করা হয়েছে। উল্লেখ্য, চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে 16 বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে, যেখানে 4 বার কমানো হলেও বেড়েছে 12 বার এবং সামনে আরও বাড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আর 2024 সালে পুরো বছরের দাম সমন্বয় করা হয়েছিল 62 বার। বাংলাদেশে 22 ক্যারেট প্রতি ভরি রূপার দাম 2,500 টাকা, 21 ক্যারেটের দাম 2,450 টাকা, 18 ক্যারেটের দাম 2,112 টাকা। সনাতন পদ্ধতির রূপার দাম 1,586 টাকা নির্ধারিত করা হয়েছে। ভারতের দাম বেড়ে 22 ক্যারেট প্রতি ভরি দাম 8,235 রুপি এবং প্রতি ভরি 96,053 রুপি। 24 ক্যারেট পিওর স্বর্ণ প্রতি গ্রাম 8,990 রুপি এবং প্রতি ভরি 1,04,859 রুপি করে ধার্য হয়েছে। 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 6,743 রুপি, প্রতি ভরি 78,650 রুপি। ভিউয়ার, দেশের চলমান সংকটে মুদ্রাস্ফীতি, বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া ইউক্রেন ইসরায়েল ফিলিস্তিন সংকট চলমান থাকায় দেশ বিদেশে আবারও স্বর্ণের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আন্তর্জাতিক বিশ্বে যুদ্ধ সংকট পুরোপুরি সমাধান না হওয়া পর্যন্ত অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে।
ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড বিডির মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ড বিডি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার টাইমলাইনে।